আচ্ছা, আমি কিন্তু বলেছিলাম যে আইকন, সিলুইটি, ভেক্টর, আপনারা যারা এগুলো নিয়ে কাজ করবেন তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো সেল পাবেন। এবং শুধু এগুলো নিয়ে কাজ করলেই হবে না, এগুলোতে বুঝতে হবে মার্কেট প্লেসে কোনগুলোর ভ্যালু আছে, যেগুলোর ভ্যালু আছে আপনারা ওইগুলো নিয়ে কাজ করবেন। ওকে, আচ্ছা, উনি কি এমন জিনিস নিয়ে কাজ করে যার কারণে মাত্র 2 পেজ উনি ক্রিয়েট করে বা 200+ ফাইল Upload করে আপনার কি করে ফেলছে, 1000+ Sell আনতে পারছে কিংবা ওনার ডাউনলোড হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেছি আপনাদের কমেন্টও পড়তেছি এবং আপনারা কী কী নিয়ে ভিডিও চাচ্ছেন এটাও দেখতেছি। যাই হোক, ইনশাল্লাহ আজকে কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা রিসার্চ করেন এবং আপনারা যদি কাজ করেন তাহলে ভালো দূর অনেক কিছু করতে পারবেন এবং অনেক দূর এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, আমি বরাবরের মতোই চলে যাচ্ছি আপনার এই ক্রোম ব্রাউজার থেকে। আমি একটা ইয়েতে গেলাম, একটা সাইডে গেলাম, ঠিক আছে। তো যাই হোক, এই সাইডটাতে গেলাম। সাইডে যাওয়ার পরে এই যে এইখানে দেখেন, এই লোকটা হচ্ছে মাত্র ওনার প্রোফাইলের নাম অ্যাট আইকনস, উনি মাত্র 2 পেজ মানে 200+ উনি ফাইল Upload করছে। ফাইল Upload করে কিন্তু উনি 1000+ আপনার কি করে ফেলছে, Sell করে ফেলছে। উনি কি নিয়ে কাজ করতেছে আপনারা একটু দেখেন। দেখেন উনি আপনার আইকন নিয়ে কাজ করতেছে। আচ্ছা, আমি কিন্তু বলেছিলাম যে আইকন, সিলুইটি, ভেক্টর, আপনারা যারা এগুলো নিয়ে কাজ করবেন তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো সেল পাবেন। এবং শুধু এগুলো নিয়ে কাজ করলেই হবে না, এগুলোতে বুঝতে হবে মার্কেট প্লেসে কোনগুলোর ভ্যালু আছে, যেগুলোর ভ্যালু আছে আপনারা ওইগুলো নিয়ে কাজ করবেন। ওকে, আচ্ছা, উনি কি এমন জিনিস নিয়ে কাজ করে যার কারণে মাত্র 2 পেজ উনি ক্রিয়েট করে বা 200+ ফাইল Upload করে আপনার কি করে ফেলছে, 1000+ Sell আনতে পারছে কিংবা ওনার ডাউনলোড হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো দেখেন উনি আইকন নিয়ে কাজ করতেছে এবং আইকন কিভাবে দিচ্ছে, আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম আপনারা কি নিয়ে কাজ করবেন, সেট কিংবা প্যাকেজ নিয়ে কাজ করবেন। ওকে, তো দেখেন এখানে উনি যেই আপনার হেলথ কেয়ার আছে, হেলথ কেয়ার নিয়ে উনি একটা প্যাকেজ বানাইছে। তারপর ক্যান্সার আইকন আছে, হ্যাঁ, এইটা নিয়ে উনি কি করছে, একটা আইকন সেট বানাইছে। তারপর প্রাইস আইকন, ব্র্যান্ডিং আইকন, হ্যাঁ, business automation icon, business people icon, এগুলো নিয়ে কিন্তু উনি হিউজ পরিমাণ বানাইছে, মানে যেগুলো সচরাচর এই ইউজ করা হয় বা লাগে আর কি, দৈনন্দিন কাজে লাগে, উনি এইগুলো নিয়ে কিন্তু কাজ করছে। সো আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে ভাই, আমার ভিডিও যারা দেখেন আপনারা সবাই তো আমার মতন আইকন নিয়ে, ভেক্টর নিয়ে, সিলুইটি নিয়ে কাজ করেন, আপনারা ইমেজ নিয়েও কাজ করেন, তাই না? সো আপনারা কি করবেন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন এই যে ইয়াগুলো আছে আপনারা এইগুলো নিয়ে কাজ করবেন। কিন্তু হ্যাঁ, এখানে আইকন কিংবা ভেক্টরের জায়গায় আপনারা এই ইমেজ দিয়ে দিবেন, হ্যাঁ ইমেজ দিয়ে দিবেন। তো আপনারা এগুলো নিয়ে ইনশাল্লাহ কাজ করবেন, ঠিক আছে। আপনারা আইকন কিংবা ভেক্টর কিংবা সিলুইটির জায়গায় কি দিবেন, আপনারা ইমেজ সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো যাই হোক, ইনশাল্লাহ এগুলো নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে দেখতে পারবেন হিউজ পরিমাণ আপনারা ইনশাল্লাহ ইন ফিউচারে সেল পাচ্ছেন। ওকে, দেখেন আমি এই যে দেখেন আমি এইগুলো নিয়ে কাজ করতেছি, ঠিক আছে। আমি কিন্তু আজকে অনেকগুলো আমি বানাইছি এবং ইনশাল্লাহ এগুলো নিয়ে কালকে যেহেতু শুক্রবার আছে ইনশাল্লাহ কিছু কাজ করব এবং আপলোড দিব, ঠিক আছে। দেখেন আমার হচ্ছে। তো এইখানে আপনারা এটা কিন্তু দেখেন, এটা Adobe Stock contributor আমরা যারা আছি এই রিসেন্ট ইয়াতে গেলে আপনার আমরা যেভাবে দেখি আর কি টপ সেলার যারা আছে ওইখানে গেলে কিন্তু আপনারা তার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। ওকে, তো যাই হোক, আমি আরেকটা কথা কি বলেছিলাম, আপনারা কি করবেন, পিন্টারেস্টে আপনারা যাবেন, পিন্টারেস্টে নিয়ে ঘাটাঘাটি করবেন। পিন্টারেস্টে কিন্তু অ্যাভেলেবেল আপনার কি আছে, নিশ আছে যেগুলো আপনার দৈনন্দিন ব্যবহার হচ্ছে। সো এখানে ভেক্টর বলেন, ইমেজ বলেন, পিনজি বলেন, সিলুইটি বলেন, A to Z পাবেন, ঠিক আছে। তো দেখেন এইখানে একটাই আছে সেলুনের যে লোগোগুলো আছে, আপনারা চাইলে এটা নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ। কারণ এগুলো হচ্ছে সচরাচর দৈনন্দিন বললেই ভুল হবে না, কারণ এগুলো যত ব্র্যান্ডিং সেলুন আছে বা যত নতুন সেলুন হচ্ছে তাদের কিন্তু লোগো প্রয়োজন হয়, কিংবা তাদের ব্যানার কিংবা পোস্টার কিংবা ডিজাইনের মধ্যে এগুলো রিলেটেড কি হয় এলিমেন্টগুলো কিন্তু ব্যবহার হয়। সো আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। এই যে ইমেজগুলো নিয়ে কাজ করবেন, তারপরে যে এলিমেন্টগুলো আছে ব্ল্যাক ভেক্টর, এগুলো নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। তো আপনারা এটা নিয়ে কাজ করবেন। সো দুই তিনটা জিনিস দেখাইছি, ইনশাল্লাহ যদি আশা করি এগুলো নিয়ে কাজ করেন তাহলে ভালো কিছু করতে পারবেন। তবে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা ChatGPT কিংবা যে AI আছে ফ্রিতে প্রম্পট দেই, তাদেরকে বলবেন যে ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক প্রম্পট দেওয়ার জন্য, ঠিক আছে। তারপরে যে দেখেন জিমের যে ইয়াগুলো আছে, সো এগুলো নিয়ে কাজ করবেন, ঠিক আছে। এগুলো নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো যাই হোক, কালকে ইনশাল্লাহ নতুন ভিডিও আসবে, যেহেতু শুক্রবার আছে। আর আজকে যেই কয়েকটা জিনিস দেখাইছি আপনারা এগুলো নিয়ে কাজ করবেন। সো আমি দেখাইছি কি কন্ট্রিবিউটর অ্যাকাউন্টের যে ইনসাইটস যে অপশনটা আছে ওইখান থেকে আমি আপনাদেরকে দেখাইছি একটা লোকের ফাইল বা প্রোফাইল, যার মাত্র 200 ফাইল কিন্তু সেল হচ্ছে 1000+, ঠিক আছে। আর আরেকটা দেখাইছি কি পিন্টারেস্ট। পিন্টারেস্টটাকে আমি গুরুত্ব দিই বরাবরের মতোই, কারণ এখানে আমি হিউজ পরিমাণ রিসার্চের জিনিস পাই। সো আপনারা এইগুলো নিয়ে কাজ করতে পারেন। এইগুলো যদি নিয়ে কাজ করেন তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং বহুদূর আগাতে পারবেন, ঠিক আছে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজ করুন, এগিয়ে যান। আর দোয়া করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।